স্বাগতম। রাজকুমার ছবিতে অ্যাকশন, তিন মিনিটের অ্যাকশনে সত্তর লাখ টাকা খবর, সত্তর লাখ টাকার খরচ হয়েছে, এই খবর নেটে ভাইরাল। তাহলে বুঝতেই পারছেন রাজকুমার ছবির হাইপটা কত দূরে উঠছে। রাজকুমার ছবিটি এমন একটি সিনেমা হতে যাচ্ছে, হিমেল আশরাফ যে কথা বলেছেন যে প্রিয়তমাতে যদি তিন মিনিট তিরিশ সেকেন্ড কান্না করতে হয়, তাহলে রাজকুমারে কাঁদবে তিরিশ মিনিট। তাহলে কি গল্প, কি মেকিং, কি শাকিব খানের অভিনয়, এটা আপনারা তাহলে অনুমান করতে পারেন। তো শাকিব খান নিজের ক্যারিয়ারের কথা তো সবসময় চিন্তা করছেন, তিনি তার কাজের মাধ্যমে একটি অনন্য উচ্চতায় বর্তমানে অবস্থান করছেন। শাকিব খান তার ক্যারিয়ার জীবনে রাজকুমার ছবিটি করছেন একটি রাজকুমার ছবিতে শাকিব খান যে লুকে আসছেন, এই লুকটি হতে চলেছে সবার প্রিয় একটি লুক। সাকিবিয়ানদের মনে প্রশ্ন একটাই যে কবে ছবিটির শুটিং শেষ হবে, কবে সিনেমা পর্দায় গিয়ে দল বেঁধে সাকিবিয়ান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শাকিব খানের এই রাজকুমার ছবিটি দেখবে। একটা সময় ছিল যে শাকিব খানের ছবি সিনেপ্লেক্সে চলতো না, কিন্তু লিডার আমি বাংলাদেশ ছবির মাধ্যমে শাকিব খানের যে নতুনভাবে উত্থান হয়েছে, আর প্রিয়তমাতে সেটা তো ব্লকবাস্টার হিট করিয়ে দেখিয়ে দিল। আট সপ্তাহ হাউসফুল চলেছে আপনার, আট সপ্তাহ সিনেমা একটা সিনেপ্লেক্সে হাউসফুল চলা কম কথা নয়। সেখানে শাকিব খানের ছবি এটা একটা অনন্য রেকর্ড হয়ে থাকবে। হিমেল আশরাফ এমন একজন পরিচালক বর্তমানে, হিমেল আশরাফ তার অভিনয় কীভাবে একটা অ্যাক্টর থেকে বের করে নিয়ে আসতে হয় তার জানা। হিমেল আশরাফ প্রিয়তমা ছবির মাধ্যমে যে অনন্য উচ্চতায় বর্তমানে অবস্থান করছেন, রাজকুমার ছবিতে আরও দূর তিনি নিয়ে যাবেন। রাজকুমার ছবিতে ফাইট, গান, লোকেশন কোনো কিছুতে তারা কম্প্রোমাইজ করছেন না, কারণ শাকিব খান গল্প, গান সব কিছুর দিকে নজর রাখেন, যার কারণে প্রতিটা সিকোয়েন্স, প্রতিটা কাজ অনেক বেশি ব্যয়বহুল এবং অনেক বাজেটের এই রাজকুমার ছবিটি। এখানে বড় বড় কাস্টিং এখানে আছে, তারেক আনাম খানের মতো অভিনেতা, আহমেদ শরীফের মতো অভিনেতা, কটনি কফি আছে, শাকিব খান, আরও অনেক চমক আছে, যে চমকগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন।
এখানে শাকিব খান উল্লেখ্য যে আরও চব্বিশ সালে বড় বড় আরও কিছু চমকদার সিনেমা নিয়ে আসবেন আমাদের মাঝে, এটা আমরা সবসময় আশা রাখি তার কাছে। তিনি সুস্থ থাক, ভালো থাক, বাংলা চলচ্চিত্রে তার অবদান অনেক বেশি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আরও আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, স্বাগতম। রাজকুমার ছবিতে অ্যাকশন, তিন মিনিটের অ্যাকশনে সত্তর লাখ টাকা খবর, সত্তর লাখ টাকার খরচ হয়েছে, এই খবর নেটে ভাইরাল। তাহলে বুঝতেই পারছেন রাজকুমার ছবির হাইপটা কত দূরে উঠছে। রাজকুমার ছবিটি এমন একটি সিনেমা হতে যাচ্ছে, হিমেল আশরাফ।